শেষ হয়েছে, 16 তারিখ আমাদের কনফারেন্স হয়েছে। এর মধ্যে আরও আমাদের অন্য বন্ধুরা যারা অন্য প্ল্যাটফর্মে আছেন, তারাও একটি কনফারেন্স করেছেন গতকালকে। কিন্তু একটা বিষয় আমাদের খুব অবাক লাগে, আমরা এই প্ল্যাটফর্ম থেকে বলতে চাই যে এটা তো নির্বাচন নয়, নির্বাচনের সময় এক পক্ষ অন্য পক্ষকে দোষারোপ করে নানা রকম কথা বলে থাকে, কিন্তু সাধারণ সময়ে যেহেতু অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট তার পুনরাবির্ভাব ঘটেইছে শুধু মুখ্যমন্ত্রীর এই হুমকির বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য, এবং পরবর্তীকালে আরও অনেকগুলি ইস্যু আমরা এর সঙ্গে যুক্ত করেছি, আরও অনেকগুলি বিষয়ে আমরা শেষ পর্যন্ত দেখব বা লড়াই করব ভেবেই তৈরি করেছি। কিন্তু মূলত যেটা থেকে আমাদের অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পুনরাবির্ভাবের কথা মাথায় এসছে সেটা হচ্ছে গত 11 সেপ্টেম্বর ওনার সেই হুমকি। কিন্তু আমরা দেখলাম আমাদের অন্য বন্ধুরা যারা অন্য একটা প্ল্যাটফর্মে আছে, তারা সাংবাদিকদের যে বেসিক যে ডিমান্ড, যার উপর ভিত্তি করে সারা ত্রিপুরা রাজ্যের সাংবাদিক শুধু নয়, বিভিন্ন পেশার মানুষজন যেটা বলেছেন যে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাহার করা উচিত, আমরা দেখলাম এরা অদ্ভুতভাবে এই ব্যাপারটাকে সম্পূর্ণ ওভারলুক করে গেলেন। এই সম্পূর্ণ
একটু যোগ করি, আমি একটু যোগ করি। মুখ্যমন্ত্রী মানে ওই যে সংগঠন আছে, সেই সংগঠনের যিনি নেতা, আমাদের প্রেস ক্লাবের সম্পাদক, উনি বলছেন মুখ্যমন্ত্রী এ ধরনের কোনো কথাই বলেননি সাবরুমের সময়। তা অন্য একটি সংগঠন মুখ্যমন্ত্রীর নামে ভুয়া অভিযোগ এনে, আমি ভিডিও ফুটেজ যা দেখেছি, আপনারাও নিশ্চয়ই সঙ্গে ছিলেন, আপনারাও বলতে পারবেন, ভিডিও ফুটেজ দেখে মুখ্যমন্ত্রী এসব কথা বলেন। পরবর্তী সময় দেখা গেল মুখ্যমন্ত্রী যখন বক্তৃতা দেন তখন মুখ্যমন্ত্রী বিষয়টি উল্লেখই করেননি। তো উল্লেখ করে যে মুখ্যমন্ত্রী বলেনই নাই, তাহলে আর উল্লেখ করবে। আবার কতক্ষণ পরে সেই মুখ্যমন্ত্রীকে দেখা গেল যে সাবরুমের ঘটনায় কেউ যদি আহত হয়ে থাকেন তো এটা রাজ্যের স্বার্থে আপনারা সবাই একসাথে কাজ করবেন। উনি একজন বলছেন যে এই ধরনের ঘটনাই ঘটেনি। পরবর্তী সময়ে একজন বক্তা যাকে কেন্দ্র করে এই ঘটনাটা ইয়ে হচ্ছে, আমরা রাস্তায় আছি, মুভমেন্টে আছি, উনি বলছেন যে যদি কেউ আহত হয়ে থাকেন তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। একজন বলছে ঘটনাই ঘটেনি, আরেকজন স্বীকার করছে ঘটনা হয়েছে, এক রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করছেন ঘটনা হয়েছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা সবাই মিলে।
এইগুলি করে আমরা কি শিক্ষা দিচ্ছি, আমরা কি শিক্ষা নিচ্ছি, আপনাদেরই কি শিক্ষা দিচ্ছি? আপনারা যারা আমাদের পরবর্তী সময় আপনারা যখন যেটা সাংবাদিকতা করবেন, কি নিয়ে সাংবাদিকতা করবেন, কোন অধিকারটা নিয়ে আপনারা সাংবাদিকতা করবেন? এটা সানি ঠিক মানে এতটা বলতে চাইনি, কিন্তু আমি বলতে চাইছি আমার খুব খারাপ লেগেছে যে আমাদের একজন সতীর্থ, আমার হাতে গড়া একজন সতীর্থ মুখ্যমন্ত্রী হয়ে বলছে মুখ্যমন্ত্রী এই কথা বলেনি। আবার কালকে আমি দুটো তিনটে ইয়ে দেখলাম, টিভি চ্যানেল দেখলাম, তো ওই বক্তব্যের পাশাপাশি মুখ্যমন্ত্রীর বক্তৃতাটাও ইয়ে করে দিয়েছে, এই প্রচার করে দিয়েছে। It's a funny thing না, আমাদের নিয়ে এসব করা হচ্ছে। বলো।
আমার মনে হয়, মানে সুবোধার প্রসঙ্গ টেনে আমি বলছি, আমার মনে হয় যদি মুখ্যমন্ত্রী কেন, প্রধানমন্ত্রীও যদি এমনি মুখ ফসকে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে এমনি কথা বলেন, আমাদের কোনো সাংবাদিক বন্ধু যদি ওনার নিকটবর্তী হয়ে থাকেন, তাহলে সেটা তাকে তার ভালোর জন্যই তাকে বলে দেওয়া উচিত যে আপনি এটা উইথড্র করে নিন। উল্টো সেটাকে সাপোর্ট করা বা সেটা করে হয়তো ভুল পথে পরিচালনা ওনারাই করছেন। তা আমরা সেটাই বলবো যে যেহেতু ওনারাও সাংবাদিক এবং উনি প্রেস ক্লাবের সম্পাদক এবং একটা সাংবাদিক সংগঠনের উনি অন্যতম একজন কর্তা ব্যক্তি, আমার মনে হয় অনেক বেশি দায়িত্ব নিয়ে ওনার কাজটা করা উচিত। এই মুহূর্তে যখন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে এবং এই বক্তব্য নিয়ে সারা ত্রিপুরা রাজ্য একটা মানে ক্ষোভ প্রকাশ করছে, ঠিক সেই মুহূর্তে এই বক্তব্যকে সাবস্টেন্সিয়েট করার যে চেষ্টাটা, সেটা মনে হয় টোটাল সাংবাদিকতার এথিক্স বিরোধী। আমরা এই প্ল্যাটফর্ম থেকে আমরা বলতে চাই, আমরা সবাই সাংবাদিক এবং সভ্য মানুষ মাত্রই ঐক্যবদ্ধ হয়ে থাকেন। ঐক্যবদ্ধ হবার সুযোগ এবং ক্ষমতা সবারই আছে, ঐক্যবদ্ধ হওয়াটা বাঞ্ছনীয় বটে সভ্য মানুষ হিসাবে। কিন্তু কোনো ঐক্যই যাতে, সবগুলি ঐক্যই কিন্তু মানব সভ্যতাকে রক্ষা করার জন্য, সেটা যদি মানব সভ্যতার বা আমাদের যে পেশাগত যে স্বার্থ তার বিরোধী হয়, তাহলে এটা সবার পক্ষেই ক্ষতিকর। আমি এবার শেখরদার কাছে বলবো, শেখরদা কিছু বলবেন।